আরে বাবা কই সেই তো ট্যাটুর দোকান কই? নাকি ট্যাটু করলে নাকি ট্যাটু ফ্রি দিচ্ছে?
এই তো, এই যে দোকান।
কত মেঘলা ওয়েদার, তার মধ্যে দেখো এইটা সত্যি এখানে ট্যাটু করলে ট্যাটু ফ্রি?
হ্যাঁ, এইটা এই ভিতরে। হ্যাঁ একদম, ট্যাটু করলে ট্যাটু ফ্রি দেবে।
আচ্ছা চলো তো দেখি কই রে, এটাই নাকি দোকান?
হ্যাঁ এই তো দীপদা।
আরে দীপদা কি ব্যাপার, শুনছি তুমি নাকি কি একটা ট্যাটু করলে একটা ফ্রি দিয়ে দিচ্ছ, তাই নাকি?
হ্যাঁ, এটা আমার স্পেশাল 2 বছরের অ্যানিভার্সারির অফার চলছে।
আচ্ছা, এই কি একটা ট্যাটু হচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে ট্যাটু হচ্ছে।
এটা কি কভার আপ চলছে?
হ্যাঁ, এটা কভার আপ চলছে, এটা ওপরের এই এরিয়াটা কভার আপ হবে।
তাহলে দাদা যে কোনো অডিয়েন্স আসলে পরে তাকে ফ্রি দেবে তো নাকি একটা ট্যাটু করলে?
নিশ্চয়ই, ওটা 5,000 টাকার ওপরে যে যা ট্যাটু করবে তার সঙ্গে একটা ট্যাটু ফ্রি থাকবে,
আচ্ছা, 5,000 টাকার উপরে কোনো ট্যাটু করলে পরে একটা ফ্রি, তাই তো?
একটা ফ্রি থাকছে।
বাহ, এই অফারটা কতদিন পর্যন্ত থাকছে?
এটা পুরো এই জুন মাসটা থাকবে।
জুন মাস পর্যন্ত এই অফারটা থাকছে, তোমরা শুনে নিলে। আর জিনিসটা একটুখানি মনে করো যে এরকম ধরনের 5,000 টাকা, আচ্ছা কিরকম সাইজ হতে পারে দাদা একটুখানি বলো তো?
দেখো, 5,000 টাকায়
এমন তো না যে 5,000 টাকা ছোট্ট একটা ট্যাটু করে দিয়ে আর একটা ফ্রি করে দেবে দাদা।
না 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 না, এটা কোনো দিনও নয়। আর আমার এখানে সাইজের কোনো ম্যাটার নয়, আমার এখানে ডিজাইনের ওপরে ম্যাটার হয় প্রাইজিং।
হুম হুম
ভালো ভালো প্রায় অনেক কমপ্লিকেটেড ডিজাইনও 5,000 টাকার মধ্যে হয়ে যায়, অনেক ডিটেলিং ডিজাইনগুলো।
আচ্ছা, এই যে ট্যাটুটা করছো এটা মোটামুটি কত পড়তে পারে একটুখানি আইডিয়া করে দাও, যেহেতু এই কাজটা কিন্তু আমি দেখাতে পারছি যথেষ্ট কিন্তু কমপ্লিকেটেড একটা কাজ, এটা কত টাকা পড়তে পারে দাদা?
দেখো, এই ট্যাটুটা করতে এটা দেখতে পাচ্ছ দুটো সাবজেক্টের অনেক বড় একটা পিস, তো এটা করতে 13,000 কস্ট পড়ছে।
হুম হুম আচ্ছা, 13,000, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কতক্ষণে শেষ হতে পারে, রাত হবে কি?
প্রায় হয়ে যাবে।
আর তুমি যে একটার সাথে যে একটা ট্যাটু ফ্রি দিচ্ছ দাদা, তাহলে পরে কি ফ্রি ট্যাটুটা কি জেরক্সের কালিতে করবে?
না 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 না, একদম নয়।
তাহলে
যে প্রোডাক্ট ইউজ হয় আমার এইখানে সমস্ত কিছু, এই যে ডাইনামিক ব্ল্যাক, ইটারনালের সমস্ত কালার, অ্যাকচুয়াল যে জিনিস দিয়ে প্রপার ট্যাটু হয় ফ্রিটারও সেরকমই হবে।
হুম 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 হুম
আমি আমার নাম খারাপ করার জন্য আমি কোনো বাজে প্রোডাক্ট ইউজ করব না।
ফ্রিটারও সেরকম হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর যে ফ্রি যে ট্যাটুটা হবে ওটা মোটামুটি কত স্কোয়ারের মধ্যে হবে?
সেটা খুব বেশি হলেই 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে।
1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে, মানে 2 ইঞ্চির মধ্যে তোমরা কিন্তু ফ্রি ট্যাটুটা চাইলে করতেই পারো। ওটা কি নিজের শরীরেই করতে হবে নাকি অন্য কারোর যদি এসে মনে করে?
না না, ওনার সঙ্গে যদি অন্য কেউ আসে সেও করতে পারে।
বাহ, তাহলে শুনে নিলে একটা বন্ধুর সাথে আর একটা বন্ধু আসো, একটা বন্ধুর কিন্তু ফ্রি হয়ে যাবে। আর এই ফ্রি অফারটা নিতে গেলে পরে মোটামুটি কতদিন আগে আসতে হবে আর কিভাবে ফ্রিটা পাবে?
ফ্রিটা পাবে হচ্ছে তোমার এই ভিডিওটা মিনিমাম 24 ঘন্টা আগে ফেসবুকেই শেয়ার করে রাখতে হবে, আর সেই শেয়ারটা এসে আমায় দেখাতে হবে, তাহলেই সে পেয়ে যাবে।
হুম হুম
আর এই অফারটা থাকবে জুন মাস পর্যন্তই।
জুন মাস পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে Bongaon Ramnagar road, UCO bank বা LIC office, তার ঠিক উল্টো দিকে।
আর তোমার অ্যাড্রেসটা? আর এই মাত্রই কিন্তু এই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। দেখো তোমরা একবার এই কাজটাও দেখে নাও যে এই মানুষটির কাজের কতটা ফিনিশিং আর কিভাবে কাজটা করছে, কতটা সময় লাগালো, তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এইবার তোমরা কাজটা দেখে বিবেচনা করো তোমরা কি এখানে আসবে কি আসবে না। বনগাঁর মধ্যেই কিন্তু এনার একটা স্টুডিও রয়েছে, যেটা ঠিকানাটাও কিন্তু ইনি বলে দিলেন, ইউকো ব্যাংকের ঠিক উল্টো সাইডে, রামনগর রোড। আর ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া রইলো, একবার তোমরা মুখের থেকে শুনে নাও।
7980374427।